আসসালামু আলাইকুম, শুভ সকাল, রমাজানুল মোবারক। সবাই কেমন আছেন? তো যে যেখানেই থাকেন খুব ভালো থাকবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। তাই তো সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে দেখি আপনাদের ভাই বাজার থেকে অনেকগুলো মাছ পাঠিয়েছে। এখানে অনেক রকমের মাছ আছে, দেখতে পাচ্ছেন। নদীর একদম টাটকা মাছ, খেতে কিন্তু অনেক মজার হয়। আর এখানে অনেক ধরনের মাছ, এই বাইং মাছ আছে এটা, এই তো এই মাছগুলো আপনারা কী নামে পরিচিত জানি না, আমরা এটাকে বাইং মাছই বলি। এই তো মাছটা অনেক বড় ছিল, ক্যামেরাতে পুরোপুরি নিয়ে আসতে পারিনি। এই মাছটা আমাদের বাসায় সবাই পছন্দ করে। এর সাথে ছিল অনেক বড় একটা, এটা কী মাছ বলে, বোয়াল মাছ। মাছটা কিন্তু অনেকটাই বড় ছিল, একদম টাটকা ছিল মাছগুলো, এখনও টাটকা আছে, একদম তাজা তাজা নড়াচড়া করতেছিল। তারপরে এই তো সাথে আছে বড় বড় শেরপুটি মাছ। নদীর শেরপুটি মাছ খেতে কিন্তু অনেক মজা হয়। তারপর এর সাথে ছিল এই তো দেখেন চিওয়া মাছ। এই মাছটা আমি আরও একবার দিয়েছিলাম আমার পেজে। অনেকে অনেক রকমের কথা বলছে যে এক এক দেশে এক এক নাম, আবার অনেকে মাছটা চিনেই না, কিন্তু মাছটা কিন্তু খেতে অনেক মজার হয়। এই তো নদীর লাল লাল একদম চিওয়া মাছ, কত টাটকা দেখতে পাচ্ছেন, একদম তাজা তাজা। এত তাজা মাছ কিন্তু সবার ভাগ্যে জুটে না, নদী থেকে এনেই। তো আলহামদুলিল্লাহ আমরা একদম টাটকা মাছই খেতে পারি। প্রতিটা মাছই আমার অনেক পছন্দের। এখানে যতগুলো মাছ আছে সবগুলো মাছই পছন্দ। তারপর এখানে একটা, এটা কী মাছ যেন ছিল নামটা জানি না, সরি আড় মাছ, হ্যাঁ এটা ছোটো আড় মাছ হবে। শুধু এগুলোই ছিল না, সাথে এই তো বড় বড় অনেকগুলোই সরপুঁটি মাছ ছিল। তারপর এই তো সাথে ছিল আরও অনেকগুলো ছোট বড় চিংড়ি মাছ একসাথে মিশানো। তো বলেন তো এখন কি বলবো, মেজাজও গরম হচ্ছে। তারপর দেখি এমনি ভালো লাগতেছে, আবার মেজাজও গরম। চিংড়ি মাছগুলো একদম টাটকা, একদম তাজা তাজা ছিল। তারপরে এখানে ছিল আপনার টাকি মাছ, শোল টাকি মাছ, ছোট ছোট বোয়াল মাছ। তারপরে এগুলোই ছিল না, সাথে ছিল দেখেন আরও কত সবজি একসাথে। টমেটো, ফ্রিজে কিন্তু প্রচুর টমেটো আছে। তারপর আবার অনেকগুলো টমেটো পাঠিয়ে দিয়েছে এখানে টমেটো, এই তো আবার এখানেও টমেটো আছে। তারপর এখানে পাঠিয়েছে এগুলো কি পটল, তারপর ছোট উস্তা, শসা, লেবু, তারপর হচ্ছে লাউ, আবার এই তো এখানে ডাঁটা, ডাঁটা শাক আর হচ্ছে লাউ শাক। এখন কি বলবো বলেন তো, এত সকাল সকাল এখন এগুলি আমি করব নাকি মাছই করব? রোজার মাস, তারপর এখানে কোরআন পড়া আছে, অনেক ঝামেলা। আমি কি বলবো এখন বুঝতে পারতেছি না। তো অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন। এই তো আরও শীত ছিল এখানে সাথে গরুর মাংস, মাংসগুলো কিন্তু খুবই সুন্দর, একদম টাটকা মাংসগুলো, পানি ছিল না মাংসতে। আর মাংসগুলোর মধ্যে বেশি হাড্ডিও ছিল না, একটা শুধু বলে বড় হাড় ছিল। আর এই রমজান মাসে কিন্তু মাছ একদমই বেশি ভালো লাগে না, বাচ্চারা পছন্দ করে না, ওরা মাংসটা একটু বেশি পছন্দ করে। ওদিনও নিয়ে আসছিলাম গরুর ভুঁড়ি, ফ্যাপসা, কলিজা, গরুর মাংস একসাথে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।